Hello friends, Mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমি এখন ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, রাধা অষ্টমী। তো প্রথমে সবাইকে জানাচ্ছি শুভ রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি প্রায় দু মাস হতে গেল কোনো ভিডিও দেইনি, দু একটা মনে হচ্ছে দিয়েছিলাম, এছাড়া আমি কোনো ভিডিও দেইনি। কেন দেইনি আজ এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলবো। তো চলো শুরু করছি। প্রথমে আমার শরীর খারাপ হয়েছিল। শরীর খারাপের পর একটু গলা ব্যথা হয়েছিল, যার জন্য আমি ভয়েস দিতে পারবো না কোনো কিছু না। তার কিছুদিন জাস্ট দু তিন দিন পর শুরু হলো মেয়ের শরীর খারাপ। মেয়ে তার কিছুদিন আগে থেকে বলছিল, মা আমার পেট ব্যথা করছে। তো পেট ব্যথা করছে, প্রথমে আমি যেটাই মাথায় আসে যে পেট ব্যথা করছে তাহলে আমাশা হয়েছে বা কৃমি হয়েছে ওর জন্য। তো দুদিন দেখলাম যে না, সারাদিনে যাই হোক একবার বলছে যে পেট ব্যথা করছে। হ্যাঁ, তিতা জল এগুলো খাইয়েছি, যতটুকু মানে আমার মনে হয় যে কৃমি বা আমাশা হলে। তারপরে ভাবলাম না, তিন দিনের দিনেও বলছে পেট ব্যথা হচ্ছে। তখন কি করলাম, ওকে ডক্টরের কাছে নিয়ে গেলাম। এবার ডক্টর দশ দিনের মেডিসিন দিল। দশ দিন মেডিসিন খাচ্ছে, তার মধ্যে কিন্তু তিন দিন ভালো ছিল। তারপর থেকে সেই পেট ব্যথা বা পেট ব্যথাটা পরপর যেন বেড়েই যাচ্ছে। বাচ্চা অস্বস্তিতে আছে, খাওয়া দাওয়া করছে না একদম, পরপর দেখছি খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিচ্ছে। যে আবার ডক্টরের কাছে গেলাম, তো ডক্টর ইউএসজি দিল। তো ইউএসজি করলাম, ইউএসজি করার দুদিন পর রিপোর্টটা এলো। তো রিপোর্টটা দেখে ডক্টর বলল গলায় যে মামস টাইপের হয় ওটা নাকি পেটের মধ্যে থাকে, তো ওটা নাকি বেড়েছে, যার জন্য পেট ব্যথা করছে। তো ডক্টরও বলে দিয়েছে কী কী খাবে কী কী খাবে না, যেমন আটা, ময়দা, দুধের কোনো জিনিস, এগুলো কোনো কিছু খাবে না। তারপর খেতে তো চাইতো না একদম ওই পেট ব্যথার কারণে, কারণ খাবার খেলেই তো পেট ব্যথা হবে, ওই জন্য ওই ভয়ে ও খাবারটা খেত না। তো না খাওয়ার কারণে ও খুব দুর্বল হয়ে পড়ে, মানে কি বলবো, ওর ওকে দেখে আমাদের নিজেদের জন্য যে খাবার বানানো সেটাও ভুলে যেতাম। তো বাচ্চা খাচ্ছে না, আমাদের পেটে খাবারটা যাবে কি করে।
তো এই এখন বেটার আছে মেডিসিন খেয়ে, তো একটু একটু খাচ্ছে কিছু খাবার, মানে আগের চেয়ে বেটার আছে। তো তোমরা সবাই একটু প্রে করো ও যাতে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এইটুকু বলার ছিল। আর এইবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই এইভাবে আমার পাশে থেকো, তো আমিও সবার পাশে থাকব। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.